আল্লাহ এই জিনার গুনাহ আল্লাহ মাফ করে না। ও বন্ধুগণ, যখন নাকি এক রাতের মাঝে কত টাকা হয়, আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এক রাতের জন্য, ওই মেয়েটা এক রাতের জন্য যত টাকা লাগে সব টাকা দিয়ে ভোগ করে নিল। বলেন সুবহানাল্লাহ। যখন নাকি ভোগ করে নিল, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দুইটা জায়নামাজ নিয়ে চলে গেল। দুইটা জায়নামাজ নিয়ে ওই মেয়েটার ঘরে প্রবেশ করলো। বলেন সুবহানাল্লাহ। যখন নাকি প্রবেশ করলো, ওই মেয়েটাকে ডাক দিল, মা, ও মা, তুমি সামনে আসো নি, তুমি সামনে আসো। ওই মেয়েটা সামনে আসলেন, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলেন। আসার পরে, মা, তোমার ঘোমটাটা খোলো, তোমার মাথার কাপড়টা খোলো। যখন বায়েজিদ বোস্তামী কথা বললো, তখন নাকি মাথার কাপড়টা খুলে নিল। বায়েজিদ বোস্তামী দেখে বলে, এত রূপসী আল্লাহ বানাইছে, এই রূপ দেইখা সবাই ছেলেরা পাগল হইয়া গেছে। এটা হইল ওই মেয়ের সাথে জিনা করা ভালো, এরকম হয়ে গেছে অবস্থা। যেরকম ভাবে হয়ে গেছে, এরকম ভাবে রহমত থেকে বঞ্চিত হইতেছে, বরকত কমে যাইতেছে, গরিব ধনী মানুষ গরিব হয়ে যাইতেছে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মা, আমি তোমার এক রাতের জন্য আমি ভোগ করে দিয়েছি, আমি যেই কথা বলবো সেই কথা তোমার তে করতে হবে, ঠিক না বেঠিক? ওই মেয়েটা বলে, হ্যাঁ হুজুর, এটা তো করতেই হবে, আপনি এক রাতের মধ্যে যাই কিছু করতে পারেন আমি রাজি, আপনি যেই কথা বলবেন সেই কথাই আমার মানতে হবে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দুইটা জায়নামাজ যখন নাকি বিছাইয়া দিলেন, বিছানির পরে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মা, তুমি কি মুসলমান না খ্রিস্টান না বৌদ্ধ? ও মা, তুমি কি ধর্মের মানুষ? ওই মেয়েটা বলে, হুজুর, আমি হইলাম মুসলমান। কি? মুসলমান। আমি হইলাম মুসলমান। যদি তুই মুসলমান, তাহলে তুমি তো অজু জানো, ঠিক না বেঠিক? মেয়েটা বলতেছে, হ্যাঁ হুজুর, আমি অজু জানি। আমি যেই কথা বলবো সেই কথা তোমার মানতে হবে, আমি তোমার ভোগ করছি। কি করছে? টাকা দিয়া এক রাতের জন্য ভোগ করছে, যেটা বলবে এটাই করতে লাগবে, ঠিক না? আমার বন্ধুগণ, যখন নাকি ভোগ করলো, তখন বলে মেয়েটা, ও মা, তুমি পাক পবিত্র হয়ে আসো, অজু বানায় আসো। অজু বানায়া ওই মেয়েটা আসলেন। আসার পরে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা রে, এই জায়নামাজের মধ্যে দাঁড়াইয়া যাও, একবার বলা যাবে না সুবহানাল্লাহ?
ও বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, এই যাই নামাজের মাঝে তুমি দাঁড়াইয়া যাও, এই যাই নামাজের মাঝে দাঁড়াইয়া তুমি দুই রাকাত নফল নামাজ আদায় করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হেদায়েতের নূর কেমন করে দিয়ে দেয়। আল্লাহ যদি হেদায়েত করে, হেদায়েতের মালিক হলো আল্লাহ। সবাই বলেন না আল্লাহ, সবাই জোরে বলেন না আল্লাহ। যখন নাকি আল্লাহ হেদায়েত কেমন করে দিয়ে দেয়, যখন নাকি যাই নামাজে দাঁড়াইলো মেয়েটা, মেয়েটা দাঁড়াইয়া দুই রাকাত নফল নামাজ পড়লো। আমার বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি দুই রাকাত নফল নামাজ বায়েজিদ বুস্তামি পড়েছে। বলেন সুবহানাল্লাহ। এই যখন নাকি নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন, আল্লাহ গো, ও আমার মহান আল্লাহ, ও আমার শ্রেষ্ঠ আল্লাহ, ও আমার রব, ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আমি তোমার কাছে দোয়া করতেছি, আমি তোমার কাছে দোয়া করতেছি। আল্লাহ, তুমি তো হেদায়েত করনে ওয়ালা মালিক, হেদায়েত করনে ওয়ালা। আল্লাহ গো, তুমি ওই মেয়েটাকে হেদায়েতের নূর তার ভিতরে বসাইয়া দাও। বলেন না সুবহানাল্লাহ। তখন কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বায়েজিদ রে, আমি তো হেদায়েত করনে ওয়ালা, আমি ওই মেয়েটাকে হেদায়েতের নূর তার কপালে দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। ওই মেয়েটাকে কি করলেন? হেদায়েতের নূর আল্লাহ দিয়ে দিলেন। দেওয়ার পরে তার মাইন্ডটা ব্ল্যাক হয়ে গেছে। কি হয়েছে? ব্ল্যাক হয়ে গেছে। তখন হুজুরের কাছে বললেন, হুজুর, আমি তো মুসলমান ছিলাম, আমার রূপের বাহার, আমার রূপের বাহার এত সুন্দর হওয়ার কারণে আমি পয়সার জন্য আমি কত ছেঁড়াগুলার পয়সা নিয়ে আমি জিনা ব্যভিচার করেছি হুজুর, আমি কত খারাপ মহিলা গো হুজুর। ও হুজুর, আল্লাহ কি আমাকে মাফ করবে কি? আমি তো বহুত গুনাহগার। আমার বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মা, তুমি নৈরাশ হইও না, আমার আল্লাহ তো বলেছে, যত গুনাহ করো না কেন, পাহাড় সমান গুনাহ করো না কেন, আমার আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ?
আমার আল্লাহ বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ বলেন, আমি তো তওবার দরওয়াজা আমার বান্দার জন্য খোলা রাখে দিলাম। বলা যাবে না সুবহানাল্লাহ। ও বান্দা, নৈরাশ হইও না, তুমি যত গুনাহ করেছো, যত গুনাহ করেছো, তুমি রহমত থেকে বঞ্চিত যাইও না, বঞ্চিত হইও না, তুমি নৈরাশ হইও না। যত গুনাহ করেছো, জিনার গুনাহ করেছো, মানুষের সুদের গুনাহ করেছো, মদের গুনাহ করেছো, নৈরাশ হইও না। বান্দারে, মনটা নরম করে তুমি যখন নাকি নামাজের মাঝে দাঁড়াইয়া যাবা, আল্লাহর ইসমে জাত জিকির করবা, নামাজের মাঝে দাঁড়াইয়া নামাজ পড়বা, আল্লাহর ইসমে জাত জিকির করবা। জিকির করার কারণে মনটা নরম করে আল্লাহর বলবেন, আল্লাহ গো, তওবা করতেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই কথা যখন নাকি বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, রে বান্দা, তুমি এইরকম তওবা করতেছো, আর দ্বিতীয়বার গুনাহ করো না, আমি আল্লাহ সমস্ত গুনাহগুলা মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। ওই মেয়েটা বায়েজিদ বোস্তামীর হাতে হাত রেখে বললেন, হুজুর, আমাকে বায়াত করে দেন, তওবা করে দেন, আমি আর গুনার কাছে লিপ্ত হব না, আর জিনার কাছে আমি যাব না। হুজুর গো, আপনার হাতে বায়াত করাইয়া আমাকে বালা পথ দেখাইয়া দেন, যে পথে মুমিন চলেছে, যেই পথে মুত্তাকিন চলেছে, যেই পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যেই পথ হলো সোজা পথ, যেই পথ হলো সুন্দর পথ, আকিমুস সালাত, আকিমুস সালাতের পথ, ওই পথে আমাদেরকে দেখাইয়া দেন। ওই পথ যখন নাকি দেখাইয়া দিল, ওই মেয়েটাও বালা হইয়া গেছে, আর ওই মেয়েটাও আল্লাহর ওলির মহব্বতে ওই মেয়েটাও আল্লাহর ওলি হইয়া গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর ওলিকে মানলে, আল্লাহর ওলিকে ভালোবাসলে আমার আল্লাহ আপনাকে ওলি বানাইয়া দিতে পারে, হেদায়েত করে দিতে পারে, মুমিন বানাইয়া দিতে পারে। আমি তো আগেই বলেছি, মুমিন হতে গেলে আপনার নবীকে মহব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে। তা হইলে আল্লাহ আপনাকে মহব্বত করবে, আল্লাহ আপনার সব কিছু দোয়া কবুল করবে। আমার নবী বলেন, ও উম্মত, যত ইবাদত করেছো আল্লাহ কবুল করে দিয়েছে। তুমি মরার পরে কবর, হাশর, মিজান, পুলসিরাতে আমি টাইনা টাইনা তোমাকে জান্নাতের মাঝে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা অলির কদমে চলতাম। আমরা যে আল্লাহর, আমরা যে হারিস আলী, হারিস বাবার হাত ধরেছি, আল্লাহ বলেন সেটা হারিস আলীর হাত নয়। আমরা যারা গুনি হুজুর হাত ধরেছি, আল্লাহ বলেন সেটা গুনি হুজুর হাত নয়। তাহলে কার হাত? আমরা যেনারা সৈয়দ হুজুর হাত ধরেছি, এটা বলে সৈয়দ হুজুর হাত নয়, কার হাত? আমরা যে বড় পীর আব্দুল কাদের জিলানীর হাত ধরেছি, সেইটা কার হাত? আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, ওলি আল্লাহ বলেন, এইটা হলো আমার নবীর হাত, এইটা নবীর হাত নয়। আমার আল্লাহ বলে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সেইটা হইল আমার আল্লাহর কুদরতি হাত। একবার সুবহানাল্লাহ বলা যাবে না? বন্ধুগণ, আমি আর ওয়াজ করব না। এখন আমার সম্মুখে বসে থাকা মুফতি আইবুর রহমান সাহেব আপনাদের সম্মুখে মধুর বাণী শোনাইবেন, ওয়াজ করবেন। আপনারা মন দিয়ে দিয়ে শুনবেন কি কথা বলে। আমরা তো ওয়াজ শুনি, কিন্তু আমল করি না। যে কথা বললাম, যদি আপনি আমল করেন, তাহলে আর ওয়াজ লাগবো? লাগবো কি? লাগবো না। যাই হোক, বহুত দূরে থেকে আসলেন, যারা ঘোরাফেরা করতেছেন, এখনো সময় আছে, আমল যদি নিয়ে যান, নেক যদি নিয়ে যান, তাহলে এই জান্নাতের বাগানে বসেন। আমি এখন ছেড়ে দিলাম, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আপনাদের সম্মুখে এমন করে ওয়াজ করার জন্য আল্লাহ তৌফিক দেয় আর আপনাদের শোনাতে পারি। আমার জন্য খাস দিলে, খাস দিলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। কেউ বুঝিতে পারে না গো পীর মুর্শিদের খেলা। সবাই বলেন। কেউ বুঝিতে পারে না গো পীর মুর্শিদের খেলা, ওই আমার হারিস বাবার খেলা। কেউ বুঝিতে পারে না গো পীর মুর্শিদের খেলা, আমার গুনি চান্দের খেলা।